নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My Garden. বন্ধুরা, আজকে আমি আমার বাড়ি থেকে অনেক দূরে, আমি আমার জেলার বাইরে উত্তর 24 পরগনার মছলন্দপুর বলে একটা জায়গা, সেখানে আমি এসেছি বগেনভেলিয়ার কিছু গাছ কালেকশন করতে। তো ইতিমধ্যে আমি বেশ কিছু ভ্যারাইটির বগেনভেলিয়া জোগাড়ও করে নিয়েছি। তো তারপরে এই নার্সারিটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো যে আমি এখানে কি কি ভ্যারাইটির গাছ পাবেন। তো প্রথমে আমরা নার্সারির কর্ণধার অভিষেক গোলদার ভাইয়ের সাথে বা দাদার সাথে পরিচয় করে দিই। আপনারা দাদার সাথে প্রথমে পরিচয় করে নিন। তো বন্ধুরা, আমরা অভিষেক গোলদার দাদাকে পেয়েছি। তো দাদা প্রথমে পরিচয় করে নিই। নমস্কার দাদা।
নমস্কার।
হ্যাঁ, দাদার নাম এবং ফোন নাম্বারটা দর্শক বন্ধুদের জানিয়ে দেন।
নমস্কার, আমি অভিষেক গোলদার, pranavi garden আপনাদের সকলকে অভিনন্দন জানাই। 7001152143।
বন্ধুরা, আমরা ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন। তো দাদার কাছে মোটামুটি কতগুলো ভ্যারাইটি আছে?
মোটামুটি ধরেন 320টা মতো,
320টা। তো বন্ধুরা, এখানে আপনারা একদম কমন ভ্যারাইটি থেকে শুরু করে একদম রেয়ার ভ্যারাইটি পর্যন্ত প্রায় 320 প্রজাতির বগেনভেলিয়া পেয়ে যাবেন। তো দাদার সাথে আপনারা
এবং অনেক এছাড়া ভ্যারাইটি আছে যেগুলোর নাম আমরা জানি না, ঠিক আছে?
দাম মানে 320টা মানে আইডি সহ দেওয়া যাবে।
হ্যাঁ, রেজিস্টার্ড আইডি সহ।
320টা একদম রেজিস্টার্ড আইডি, আপনারা চাইলে আইডি মেনশন করে গাছ পাবেন। এবং আমি মানে এই প্রসঙ্গে একটা কথা বলে নিচ্ছি যে এই বগেনভেলিয়ার চারা নেবো বলে বেশ কিছু অনলাইন nursery বলুন বা বিভিন্ন অফলাইন nursery আমি যোগাযোগ করেছি। তো আমার কাছে মনে হয়েছে যে মূল মানে তুলনামূলক যদি বিচার করি সেক্ষেত্রে অনেকটা কম দামে এখানে আপনারা চারাগুলো পেয়ে যাবেন। আর একটা জিনিস, এখানে আপনারা ভারতবর্ষের যে কোনো জায়গায় যাবে, হ্যাঁ, ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনার বসে আপনারা বগেনভেলিয়ার চারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো।
অনলাইনে চারা নেওয়ার সুবিধা রয়েছে। তো আমরা প্রথমে নার্সারিটা একটু ঘুরে দেখি, দাদা আমাদেরকে কিছু আইডি আমাদেরকে দেখাবে। বন্ধুরা, আমরা এবার চারাগুলো দেখে নিই। এই যে চারার যে কোয়ালিটিগুলো একটা দেখেন, একটা চারা তুলে দেখো, যেমন একটা চারা দেখুন যে এরকম রেডি চারা আপনারা পাচ্ছেন।
এটা হচ্ছে ভায়োলেট সেপ্টেম্বর,
এছাড়াও এটা ভায়োলেট সেপ্টেম্বর,
ঠিক আছে?
ঠিক আছে।
এটা চিলি আইসক্রিম, এটা চিলি ভ্যারাইটির গাছ, প্রচন্ড ফুল হয়, সারা বছর ফুল হয়।
আচ্ছা, সারা বছর ব্লুমিং করবে এই ভ্যারাইটিটা।
এটা খুবই একটা রেয়ার গাছ, এটা মহারানী, ফুলটা ঝরে গেছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে মহারানী, আমার খুব পছন্দের একটা গাছ,
গাছ এটা মাদার প্ল্যান্ট, এমনি সাইডে ছোট চারা আছে।
চারা আছে,
এটা হচ্ছে হাওয়াই ভায়োলেট।
এর পাতাগুলো একটু অন্যরকম।
এই যে এই গাছটা দেখেন কত হেলদি গাছ, ঠিক আছে?
এই যে গাছটা, এটার দাম কেমন আছে?
এগুলো মোটামুটি হাওয়াই ভায়োলেট আপনার ধরেন ওই 550।
550। মোটামুটি রেয়ার যেগুলো বা একটু স্ট্যান্ডার্ড ভ্যারাইটি সেগুলো 500, 550, 250,
এটার একটা পার্পেল হয়, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার 250 টাকা।
250 টাকা আছে। আচ্ছা,
এটা হচ্ছে ফ্লেম আর ফায়ার দুটো একসাথে মাল্টিগ্রাফটেড, ঠিক আছে?
এগুলো গ্রাফট করা আছে না?
মাল্টিগ্রাফটেড।
এই যে গ্রাফটিং এরিয়াটা এখানে সুন্দরভাবে গ্রাফট করা আছে।
হুম হুম ফ্লেম আর ফায়ার ওপাল।
ঠিক আছে, পরেরটা দেখি। এইখানে একটা জিনিস দেখছি যে থিমা বলতে আমরা মোটামুটি সাধারণ ভ্যারাইটি খুঁজে পাই, যে এই যে থিমা গাছটা, এই ফুলটা আমরা খুঁজে পাই মোটামুটি।
কিন্তু এটা হচ্ছে থিমা পিচ।
এখানে একটা গাছ দেখছি পিস, তাই না?
এটা থিমা নর্মাল নয়, থিমা নর্মাল নয়, এটা হচ্ছে থিমা পিচ।
নর্মাল থিমাটা নয়, হ্যাঁ
থিমার আরো একটা ভ্যারাইটি আমার কাছে আছে, সেটা হচ্ছে থিমা রেড।
থিমা রেড না, এটা একদম আনকমন ভ্যারাইটি, এটা সচরাচর পাওয়া যায় না, তাই না?
হুম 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 হুম। পাশে ওটা রয়েছে জনিতা হ্যাটেন, ওটা হচ্ছে জনিতা হ্যাটেন।
কি নাম এটা? খুব সুন্দর ফুল,
এটা হচ্ছে সুবর্ণা, এগুলো
সুবর্ণা। এই সুবর্ণা রেট কত আছে?
সুবর্ণা। সুবর্ণা মোটামুটি আপনার ওই 450 500।
450।
এটা হচ্ছে গোল্ডেন ড্রাগন।
পাতা ভেরিগেটেড পাতা।
হুম হুম। আর এটা হচ্ছে জয়া,
জয়া রেট কি আছে?
জয়া ওই 120 থেকে 150।
120 থেকে 150।
হুম। এটা হচ্ছে আপনার ট্যাংলং ইয়েলো,
ট্যাংলং ইয়েলো, ট্যাং
ট্যাংলং ইয়েলো। ট্যাংলং মোটামুটি 3-4টে ভ্যারাইটি হয়, ইয়েলো, অরেঞ্জ, রেড, পার্পেল। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পিঙ্ক। এর ফুলটা ওই সাইডে আছে, আমি পরে দেখিয়ে দেবো।
ইন্টারন্যাশনাল পিঙ্ক, তাই তো?
হুম হুম, ইন্টারন্যাশনাল পিঙ্ক, ঠিক আছে।
আর এই যে এই ফুলটা কি ফুল?
এটা হচ্ছে ট্রাই কালার।
ট্রাই কালার না? ট্রাই কালার আর একটা আছে ভেরিগেটেড নাকি?
হুম হুম হুম, এটা ট্রাই কালার গ্রিন লিফ।
আর ভেরিগেটেড যেটা, সেটার পাতাটা ভেরিগেটেড হবে।
হুম, হ্যাঁ, ভেরিগেটেড। এটা হচ্ছে বলাকা, এগুলো দেখছেন, এটা বলাকা, ঠিক আছে। থিমার রেড হচ্ছে ওইখানে রয়েছে।
এই যে থিমা রেড,
হ্যাঁ হ্যাঁ,
একদম নতুন এসেছে
হুম হুম, থিমা রেড নতুন গাছ।
একটা ভ্যারাইটি, থিমা রেড।
হচ্ছে অরেঞ্জ গুলো মোটামুটি এগুলো ধরেন 100 থেকে 150 টাকা গাছের, 100-150 গাছের সাইজ অনুযায়ী।
এগুলো 100 টাকা। একটা গাছ তোলো, এটা কত টাকা দাম হবে?
এগুলো 150 টাকা,
দেখুন বন্ধুরা, যে গাছের এইটা দেখুন কত মোটা, এবং গাছটা কিন্তু যথেষ্ট হেলদি গাছ, এবং ফুলটাও কিন্তু খুব সুন্দর।
ঠিক আছে।
মাত্র 150 টাকায় পাওয়া যাবে, একদম রেডি গাছ। ভ্যারাইটি অনুযায়ী কিন্তু আপনারা মোটামুটি 60 টাকার গাছও তো আছে, 30 টাকার গাছও আছে।
30 টাকার গাছও আছে।
মানে ভ্যারাইটি অনুযায়ী আমরা 30 টাকা থেকে শুরু করে 3000 টাকা অবধি গাছ পাবো।
হ্যাঁ হ্যাঁ, এবং সেগুলো ছোট গাছই 3000 টাকা। যেমন মহারানীর দামটা আপনার, মহারানী
ছোট গাছে আচ্ছা, যে একটা গাছ বলো যেটা একদম দেখা যাচ্ছে অনেক বন্ধুরা আছে তারা ভ্যারাইটি কালেকশন করতে চাইছে, কিন্তু
যেমন মহারানী অ্যাডার্না। আচ্ছা অ্যাডার্নাটা দেখান।
আচ্ছা অ্যাডার্না, বন্ধুরা অ্যাডার্নার ফুলটা একটু দেখুন, মনোমুগ্ধকর, এখান থেকে কিন্তু নজর ঘোরানো যাবে না।
অ্যাডার্না রেট কি আছে?
অ্যাডার্নারের মোটামুটি এখন যদি আপনি উইথ Flower 1200 টাকা।
উইথ Flower 1200 টাকা। তো বন্ধুরা, অভিষেক দাদার শরীরটা ভীষণ খারাপ, তো তবুও যে আমাদের সাথে অনেকটা সময় দিতে পেরেছেন তার জন্য অভিষেক দাদাকে অনেক ধন্যবাদ। আর একটা জিনিস, যে আপনারা যে গাছের দামগুলো দেখলেন, কিছু কিছু গাছের দাম কিন্তু দাদা যেগুলো বললো প্রত্যেকটা কিন্তু রেয়ার ভ্যারাইটির এবং স্ট্যান্ডার্ড ভ্যারাইটির গাছ। তার মানে এরকম নয় যে প্রত্যেকটা গাছের দাম ওরকম, 30 টাকার গাছও আছে, 40 টাকার গাছও আছে। তো আপনারা সেই গাছগুলো যদি আপনারা নতুন বাগানে হয়ে থাকেন বা সেই ধরনের গাছগুলো চান সেগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা একটু রেয়ার কালেকশানের গাছ করতে চাইছেন নিঃসন্দেহে কিন্তু এখান থেকে গাছ নিতে পারেন। তো আপনারা অনলাইনে পেয়ে যাবেন, আমি ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি।
এটা ফায়ার ওপাল, ফায়ার ওপাল, এগুলো 250 করে।
আর এটা কি গাছ? ফায়ার ওপাল। দেখুন বন্ধুরা, এই যে 250 টাকার একটা গাছ আমি যদি তুলি, দেখুন কত সুন্দর একটা শেপ কিন্তু হয়ে আছে, একটা বুশি শেপ হয়ে আছে প্রত্যেকটা গাছ, এবং ফুলও রয়েছে। 250 টাকা দিলে পাবে।
এটা অর্জুনা, এগুলো
আর এটা হচ্ছে অর্জুনা।
অর্জুনা, অর্জুনা, অর্জুনা মোটামুটি 700 টাকা,
অর্জুনা রেট কি আছে? 700 টাকা অর্জুনা।
ঠিক আছে। আর চিলি মাল্টিগ্রাফট, এটা হচ্ছে ওয়াটারমেলন,
ওয়াটারমেলন, এই ওয়াটারমেলনটা দেখুন বন্ধুরা কত সুন্দর।
ওয়াটারমেলন কিস, ঠিক আছে।
ওয়াটারমেলন রেট কি আছে?
ওয়াটারমেলনের রেট এখন মোটামুটি ওই কি বলেন, দাম তো ওঠানামা করে, মোটামুটি 1000 থেকে 1200 এই মুহূর্তে, মানে প্রাইসটা আবার পাল্টাতে পারে, ঠিক আছে, যখন প্রোডাকশন হয় প্রাইস পাল্টে যায়।
হ্যাঁ হ্যাঁ, 1000 থেকে 1200 টাকার মধ্যে। তো বন্ধুরা আমি
চিলি মাল্টিগ্রাফটেড,
এগুলো চিলি ভ্যারাইটির বিভিন্ন গাছ আছে যেগুলো মাল্টি করা আছে এক একটা গাছে।
মাল্টিগ্রাফটেড, ঠিক আছে।
অভিষেক, এখানে একটা খুব সুন্দর ফুল দেখতে পাচ্ছি, কালারটা
এটা হচ্ছে কায়াটা বোর্নিও। কায়াটা একটা পুরনো গাছ, কিন্তু কায়াটার এই যে নতুন গাছটা এসছে এটা হচ্ছে কায়াটা বোর্নিও, এটা সম্পূর্ণ নতুন গাছ, কায়াটা বোর্নিও, দুর্ধর্ষ ব্লুমার।
এর চারা পাওয়া যাবে তো ওটা?
হ্যাঁ, কায়াটা বোর্নিও অ্যাভেলেবেল আছে।
তো বন্ধুরা দেখুন যে অসাধারণ যে ব্লুমিং করে সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
এটা মোনালিসা রেড, পাশে একটা পুরনো গাছ, এগুলো মোটামুটি 100 টাকা দাম, 100 থেকে 120।
মোনালিসা রে, হ্যাঁ ঠিক আছে, একদম কমন ভ্যারাইটি, এটা 100 টাকা দাম।
কমন ভ্যারাইটি, ঠিক আছে।
লেডি বার্ড,
এগুলো সেলের জন্য চারা, ঠিক আছে।
এটা ফ্লেম।
হুম হুম। হ্যাঁ, ফ্লেম মোটামুটি 400 থেকে 600 গাছের হাইট অনুযায়ী, ঠিক আছে।
বন্ধুরা, ভিএফ রুবি, এটা বেশ ভালো ব্লুমার না?
হুম হুম আরো ওই সাইডে ভিএফ রুবি আছে। এটা হচ্ছে chocolate brown।
Chocolate brown, chocolate কালারের ফুল হবে।
হুম হুম হুম, এই তো চকলেট ব্রাউন,
এই যে ফুল হয়ে আছে একদম সুন্দর,
এই চকলেট ব্রাউন, ঠিক আছে। এটা সুইট হার্ট।
সুইট হার্ট। বেশ পাতা, ওই ফুলটা কিন্তু খুব সুন্দর,
হুম হুম, একদম অন্য ধরনের ফুল।
আনকমন, মানে দেখতে কিন্তু অন্যরকম লাগছে, অন্য বগেনভেলিয়ার থেকে আলাদা।
ওখানে একটা গাছ,
এটা কি গাছ আছে?
এটা হচ্ছে ম্যাজিক আইসক্রিম,
ম্যাজিক গাছ। আচ্ছা, এর পাতা কি এরকমই হবে নাকি পাতাটা হলুদ হয়ে গেছে?
এরকমই পাতা, এই পাতাটাই এর স্পেশালিটি,
পাতাটাও কিন্তু একটা, পাতাটা দেখুন মনে হচ্ছে সম্পূর্ণ ক্লোরোসিস হয়েছে, কিন্তু তা না।
এই পাতাটাই এর সৌন্দর্য।
পাতাটা বেশ, যদি গাছে ফুল নাও থাকে তাও কিন্তু দেখুন গাছটা কিন্তু অসাধারণ লাগছে। আর ফুল যখন থাকবে ফুলের কিন্তু যে অনেকগুলো কালারের সুন্দর হয়েছে। নামটা কি বললেন?
Magic ice cream,
Magic ice cream. বন্ধুরা এই গাছটা দেখুন কিন্তু অসাধারণ সুন্দর, শুধু পাতাটা দেখুন। এটা কি নাম আছে?
moonlight red,
moonlight
এটা হচ্ছে ড্যানিয়া হোয়াইট।
ট্যানিয়া হোয়াইট। এই যে থোকা ফুলটা যেটা,
হ্যাঁ, এটা সোদা, মানে থোকা সাদা পিওর। ঠিক আছে। এদিকে রয়েছে সুফিয়া ইন্ডিয়ানা,
বন্ধুরা একটা অসাধারণ ফুল হয় সুফিয়া ইন্ডিয়ানা,
তারপর বেগম সিকান্দার,
বেগম সিকান্দার, এই ফুলটাও ভালো।
তারপর হিউ ইভান্স। আচ্ছা, ব্রিজা পিচটা,
ব্রিজা পিস না? বন্ধুরা দেখুন এইখানে একটি অসাধারণ সুন্দর ফুল গাছ রয়েছে, এটা হচ্ছে ব্রিজা পিচ, পিচ কালারের ফুল।
পিচ,
গাছটা কিন্তু গঠনটাও খুব সুন্দর গঠন। আচ্ছা, এই যে বড় টবে আছে এটা কি বিক্রির জন্য?
না এটা বিক্রির জন্য নয়, মাদার প্ল্যান্ট, ঠিক আছে।
এটা মাদার গাছ। আচ্ছা, মাদার গাছ চারা পাওয়া যাবে।
হ্যাঁ, চারা আছে।
তো বন্ধুরা এই চারা পেয়ে যাবেন আপনারা। চিলি ইয়েলো ভেরিগেটেড, পাতাটা কিন্তু হলুদ রঙের।
এটা হচ্ছে স্পেকট্রাম,
the spectrum, দেখুন একদম ডিপ পার্পেল,
আর ওটা হচ্ছে পিঙ্ক প্যাচ।
পিঙ্ক প্যাচ।
এটা মাদার প্ল্যান্ট।
এগুলো সবই মাদার নাকি?
মাদার প্ল্যান্ট, ঠিক আছে।
বন্ধুরা আমি যতদূর জানি ভারতবর্ষে মোটামুটি 450 ধরনের বোগেনভেলিয়া পাওয়া যায়। যারা নতুন বোগেনভেলিয়া গাছ করছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে বোগেনভেলিয়া বা কাগজ ফুল, এটিকে আমরা প্রত্যেকেই জানি এবং এটা খুব প্রাচীন ফুল। কিন্তু এখানে যত ধরনের গাছ আছে তার পাতার ধরন, গাছের ফুলের ধরন, গাছের ধরন অনুযায়ী প্রত্যেকটা গাছের আলাদা আলাদা নাম আছে। এই অনুযায়ী বললাম ভারতবর্ষে মোটামুটি 450 রকমের বোগেনভেলিয়া পাওয়া যায়। তো অভিষেক দা যেমনটি বললেন যে তার কাছে 320টি আইডির বোগেনভেলিয়া পাওয়া যাবে। মানে আমরা যদি কোনো নির্দিষ্ট গাছের নাম বলি, দাদার কাছে সেই ধরনের প্রায় 320টি ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে।
আমরা চাইলে সেই গাছগুলো সেখান থেকে সংগ্রহ করতে পারবো। এবং একটা ভালো খবর যেটা, সেটা হচ্ছে অভিষেক দাদা অনলাইনেও গাছ ডেলিভারি করে থাকে। অর্থাৎ আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি তার সাথে যোগাযোগ করি এবং কোন কোন গাছ আমরা নিতে চাইছি, সেক্ষেত্রে দাদা দামের প্রাইস সহ ছবি দিয়ে দেবে বা যোগাযোগ করে নেবেন। সেক্ষেত্রে বাড়িতে বসে কুরিয়ারের মাধ্যমেও কিন্তু গাছগুলো পাওয়া যাবে। আর nursery ভিজিটের অভিজ্ঞতা আমার খুব কম, কিন্তু ইদানিং আমি কিছু বোগেনভেলিয়ার চারা কিনবো বলে অনলাইন এবং অফলাইন বেশ কিছু নার্সারিওয়ালাদের সাথে যোগাযোগ করেছি। আমি যেমনটা আগে বললাম যে আমার এরিয়াতে সেইভাবে বোগেনভেলিয়ার কোনো nursery নেই, এই জন্য মূলত বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতেই উপর ভরসা করে বা বন্ধুবান্ধবদের সাথে থেকে নাম্বার নিয়েই আমার যোগাযোগ করতে হয়েছে। তো সেখানে আমি গাছের যা প্রাইস দেখেছি সে তুলনায় আমার মনে হয়েছে অভিষেক দাদার কাছে তুলনামূলকভাবে কম প্রাইসে গাছগুলো আমরা পাচ্ছি। আমি 18টি ভ্যারাইটির গাছ সেখান থেকে নিয়ে এসেছি। আরও বেশ কয়েকটি নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু ব্যাগটা অনেক ভারী হয়ে যাচ্ছিল, আমার পক্ষে আনা অসুবিধা, তাই আমি এই চালানে 18টি গাছ নিয়ে আসলাম। আবার আমার যাওয়ার ইচ্ছে আছে, যদি সময় এবং সুযোগ হয় সেক্ষেত্রে অবশ্যই নার্সারিটা আরও একবার ভালো করে আমরা ঘুরবো এবং নার্সারিটা কবে থেকে করেছেন, কিভাবে করেছেন, সেই সমস্ত বিষয়গুলো আমরা খুঁটিনাটি বিষয়গুলো জানবো। যদি সম্ভব হয় আমরা অভিষেক দাদার কাছ থেকেই গাছের যত্ন এবং পরিচর্যার ব্যাপারটাও জেনে নেব। আর বন্ধুরা, গাছের যে দামটা আমরা শুনলাম সেটা হচ্ছে আমি যখন nursery visit করেছি 2024 সালের জানুয়ারি মাসের একদম শুরু বলতে পারেন, মানে আমি অ্যাকচুয়ালি গিয়েছি 23 সালের ডিসেম্বর মাসের 30 তারিখ, মানে তার পরের দিনে জানুয়ারি মাস পড়ে যাচ্ছে, অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাসের দাম। এবার আপনারা যদি পরবর্তীকালে কন্ট্যাক্ট করেন সেক্ষেত্রে কিন্তু গাছের দামের একটু পরিবর্তন হতে পারে। তবে আমি এটুকু বলতে পারি সাধারণভাবে যে বোগেনভেলিয়া গাছের দাম কিন্তু বাড়বে না, কারণ একটা ভ্যারাইটি যখন ইম্পোর্ট করা হয় বা বাইরে থেকে নেওয়া আসা হয় তখন তার থেকে যে চারা তৈরি করা যায় বা প্রোডাকশান হয় সে প্রোডাকশানটা কম হয়। ঠিক এক বছর দু বছর বাদে সেই গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে চারা প্রোডাকশান হয়ে যায়। আর বোগেনভেলিয়া কিন্তু খুব সহজেই চারাগুলোকে প্রোডাকশান করতে পারবো আমরা। এই জন্যই আমরা যদি যে চারাগুলো এখন দেখা যাচ্ছে 600-700 টাকা দাম, আমরা যদি এক বছর দু বছর বাদে সেই চারাগুলো অর্ডার করতে যাই সেক্ষেত্রে কিন্তু দামটা অনেকটা কমে আসে। এবার ব্যাপারটা হচ্ছে যে কিছু কিছু চারা হচ্ছে সেন্সিটিভ। সেন্সিটিভ এই সেন্সেই বলছি যে বর্ষাকালে বা অন্যান্য সময় মাটিতে জল দাঁড়িয়ে গেলে সেই গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ধরনের গাছগুলো আমরা অবশ্যই গ্রাফটিং করা গাছগুলো নেওয়ার চেষ্টা করব। এবং অভিষেক দাদার কাছে দেখলাম এবং আমাকেও দিয়েছে যে সেন্সিটিভ ভ্যারাইটিগুলো গ্রাফটিং করা রয়েছে, অর্থাৎ কলম বাঁধা রয়েছে, আর সেইগুলোরও কিন্তু রুটের চারাও পাওয়া যাবে। সেক্ষেত্রে আপনারা, আমি রেকমেন্ড করব অবশ্যই গ্রাফটেড চারাগুলো নেবেন। আর যেগুলো হার্ডি গাছ, খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, সেগুলো প্রত্যেকটা রুটেড গাছ। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আমার nursery ভিজিটের ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক সুস্থ থাকবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।